নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তা তোমরা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আজকে তোমাদের বানাবো আমি একটা টিফিন করব, একটা ডিম একটা আলু দিয়ে টিফিন বানাবো, সকালে সন্ধ্যায় তোমরা খেতে পারো। তাহলে চলো আমি শুরু করি। এবারে আলুটা ডিমটা আমি গ্রেট করে নেব। দেখো আমার আলুটা গ্রেট করা হয়ে গেল। আমি সিদ্ধ করে নিয়েছিলাম আগে, ডিমটা আলুটা একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি, ডিমটা করে নেবো আমি। দেখো ডিমটাও আমার গ্রেট করা হয়ে গেল। এবার আমি উপকরণগুলো দিয়ে দেবো। আলু আর ডিম গ্রেট করে নিলাম। এবার দেবো লঙ্কা কুচোনো, পেঁয়াজ কুচোনো, আদা কুচোনো। আমি একটু আদা কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। দেবো ধনে পাতা, টমেটো, আর এইখানে আছে লবণ, স্বাদ মতো, আর হলুদ গুঁড়ো আমি দিয়ে দেবো। দেখো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবো। দেখো বন্ধুরা, আমার এটা ভালো করে মেখে নিলাম। এবার কড়াটা বসে আমি তেলটা দিয়ে দেবো, গরম করে নেব। দেখো কড়াটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো আমি। দেখো এরকমভাবে আমি চ্যাপটা চ্যাপটা করে আমি ছাড়তে থাকবো, সবগুলো এভাবে গড়িয়ে নেবো আমি। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টিয়ে দেবো সবগুলো এভাবে। দেখো বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো পরপর।
এগুলো এগুলো ভেজে নেবো পরপর। দেখো বন্ধুরা, পরপর আমি ভেজে নিলাম এগুলো, এগুলো তুলে নেব। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে মেলামেলা করে শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো। নমস্কার।